আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখেন কি করতে বসে গেছি, আজকে কাজে লেগেছি বলতে দেখছি তো এদিকে নাফিসার আপু একাই মানে সব কিছু করছে।
আজ কাজে লেগেছি,
তো আমি রেসিপি করে তারপরে দেখছি যে আজকে তো রেসিপি করিনি, কালকে তো কিছু ভরে রেখেছিলাম বস্তায় মাটি, তো আমি দেখছি একাই করছে, তো আমিও কিছু মাটি শুধু মাত্র ভরে ভরে দিচ্ছি, তাও অনেকটা কাজ এগিয়ে যাবে, তার জন্য এই যে করেছি।
আজকে রেসিপি করিনি, আজকে লাগাচ্ছি আদা।
আদা
আজকের দিনটা দেখেন,
আজকের দিনটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা
তার জন্য আজকের দিনটাকে সিলেক্ট করেছি আদা লাগাবার জন্য।
আজকে
আজকে রেসিপি করিনি, আজকে বাড়ি থেকে রান্না বান্না করে আসার পর হ্যাঁ কাজে লেগেছি। কালকে কিছু বস্তা ভরেছিল আপনাদের রাঁধুনি, আর আজকে ভরছে। মাটি এই যে রেডি করে রেখেছি। মাটিটা প্রথমে আপনাদেরকে দেখায়। এই যে প্রথমে বেলা মাটি ছিল, তারপর এটা দিয়েছি ছাই, এটা ছাই, বুঝতে পারছেন তো? এটা মাটি, বেলা মাটি যেগুলো ওইখান থেকে ই করে ঝুরঝুরা করেছি, তারপর দিয়েছি ছাই, তারপর আবার মাটি দিয়েছি। নিয়ে এটা সেই মানে আপনার গোবর সার তো লয়, এই যে সব ছাগলের লেদাড়ি, মানে এই পাড়াতে অনেক ছাগল আছে, আপনাদেরকে দেখাই। সেই ওদেরকে একটা
সার মাটির অসুবিধা নেই।
সারই করেছে, তো ওইখান থেকে এই যে ওই কলতলা ওইখান থেকে ছাইগুলা এই সারগুলো এনে এই যে অপরে দিয়েছি সলিড
আর এখানে জায়গা নেওয়ার পর থেকে আমাদেরকে আর কিছু কিনতে হয় না, যে ঘরেরই আদা, ঘরেরই রসুন, পেঁয়াজ, মানে সব কিছু আমাদের ঘরে। কত সুন্দর মানে খাবার, কোনো কিছু আর কিনে খেতে হবে না।
নিয়ে ওই মাটিটা আবার পাসনা দিয়ে কুপিয়ে দিয়েছি। মানে বেশি খাটতে হয়নি, কারণ মাটিতে তো একবার পানি পেয়েছিল, পানি হলো, নিয়ে মাটিটা ঝুরঝুরে।
আর আগেরবার তো 50 বস্তা লাগিয়েছিল, সেই বীজগুলাই রেখে দিয়েছে, আদাগুলা কিন্তু নষ্ট করেনি। ওই আদা থেকে এবার অনেক বস্তা, মানে কতগুলো হবে,
এখন তো 300 বস্তা টার্গেট আছে, এখন 300 টার্গেট আছে, আগে 300 ফুলফিল করি, তারপর তখন।
400, 300। আজকে 300 বস্তা রেডি করা হবে।
আজকে 300 হবে না, আজকে দেখি 150 200 করার চেষ্টা। এখন তো কটা বাজছে, 5টা বাজতে আছে। তাই যে মাটি সব ই করা হয়েছে, রেডি করা হয়েছে, সার দিয়ে মাটি একবারে কালো হয়ে গেছে।
তাহলে
আর এই মাটি যে আগেকার মাটি ছিল এরকম সাদা মাটি, নিয়ে এখান থেকে হয়ে গেছে কালো মাটি। তো এইগুলো যে সিমেন্টের বস্তা আপনাদের দেখিয়েছিলাম রেডি করে রাখা, এইগুলো
এই বস্তাতেই আদা বেশ ভালো হচ্ছে, তার জন্য এই বস্তাতেই লাগিয়েছে। আর কোনো কিছু খাটুনি তো নাই, একবার শুধু মাটি ভরে রেডি করে লাগিয়ে দিলেই হলো, আর কিছুই করতে হবে না।
এটা এখানে খাটুনি, এই মাটিটা রেডি করা। তাই যে আজকের দিনটা যেমন সিলেক্ট করেছি, মেঘলা মেঘলা, কাজ করতে কোনো অসুবিধা হয় না। এখন মোটামুটি এক সপ্তাহ বৃষ্টি হবে, তার জন্য আমরা বস্তা করা রেডি করে আদাটা লাগিয়ে দেবো।
তার জন্য এই যে সব এগুলো থাক করে রাখেছি, এখানে থাকবে না, ওই গাছের ওখানে সরিয়ে দেবো, মানে ওই গাছের ডালটা কাটবো, তার জন্য নিয়ে করিনি, ওখানে রাখছি না, ডালটা কাটবো, তারপর তখন এগুলো আস্তে আস্তে সরে নিয়ে যাবো। আর সরাতেও টাইম লাগবে। আর এই যে জোড়া দিয়ে দিয়েছি, এবার প্রথমে জোড়া দিইনি, এবার এই বস্তাতেই জোড়া দিয়ে দিই।
আমাদের ফুলের গাছটা দেখো কত সুন্দর।
একসাথে জোড়া দেওয়ার পর মানে এত পাইল করে যখন জোড়া দিচ্ছিলাম তখন যে নিচেকে যে জোড়াগুলো থাকছিল ওগুলো তো শিকড় যেতে অনেক টাইম লাগে নিচে, তা ওইগুলো খেতে অনেক টাইম লাগে, তাই জন্য অপরেই দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাতে খেতে পারে। এই যে সব বস্তাতে দিয়ে দিয়েছি, নিয়ে এগুলো এবার ভালো করে এগুলো মিক্স করে দিচ্ছি। এই যে বস্তাতে এই যে মিক্স করে দিয়েছি। আর কী কী জোড়া দিচ্ছি, মানে খাবার কী কী দিচ্ছি সেইগুলো এই যে এখানে রেডি করে রেখেছি, সব বস্তায় ভরে দিয়েছি। এর মধ্যে আছে আপনার ডিএপি আছে, এই যে কালো কালারটা হচ্ছে ডিএপি, আর এই লাল লাল যেগুলো বুঝতে পারছি সেগুলো পটাশ, পটাশ আছে। এটা 200 বস্তার রেডি করেছি, তাই জন্য ডিএপি দিয়েছি 4 কিলো, পটাশ দিয়েছি 2 কিলো। আর এখানে আছে যেমন ফুরাডন আছে দানা বিষ, এটা 1.5 কিলো দিয়েছি। বোরন, এই যে বোরন দিয়েছি, এটা আপনার দিয়েছি 1 কিলো, 200 বস্তার জন্য 1 কিলো, এই যে 1 কিলো দিয়েছি। আর এই দুটো ফুরাডন দিয়েছি। আর এটা আছে জিঙ্ক, জিঙ্ক আপনার এটা 1 কিলো, ওটা দিয়েছি 500, হাফ দিয়েছি। নিয়ে সবগুলোকে পাইল করে তখন এক মুঠি করে প্রতি বস্তাতে এক মুঠি করে দিচ্ছি। আর এদিকে তো আদা রেডি করে রেখেছি, বৃষ্টি হবে আজকালের মধ্যে বৃষ্টি হবে। এই যে আদাগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে সব কাটা হয়ে আছে এগুলো সব, এই যে সব জায়গায় দিয়েছিলাম সেই আদাগুলো গাছ বেরোতে লেগেছে, এই যে সব গাছ বেরোতে লেগেছে, এগুলো তাড়াতাড়ি গাছ বেড়ে যাবে। এখানে আছে, এই যে এখানে আছে, ওখানে আছে। তারপর এই যে সব কেটে এখানে রেডি করছি। এই যে ফাঙ্গিসাইড পানিতে 2 গ্রাম, 1 লিটার পানিতে 2 গ্রাম ফাঙ্গিসাইড দিয়েছি। এই যে সব ফাঙ্গিসাইড নিয়ে ওগুলোকে ভিজিয়ে একটু আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে আবার এগুলোকে ঝরঝরে করছি। তারপর ওইগুলো মাটি রেডি হয়ে গেলে এবার প্রতিটি বস্তা করে, বস্তায় 3টে করে দেবো, তখন আপনাদেরকে আবার দেখাবো।
কেমন কি করছি। এদিকে অনেকটা মাটি ভরা হয়ে গেছে, এখানে আছে এতগুলো দেখছেন, এগুলো 80 বস্তা,
ঠিক আছে ভাই,
এখানে 80 আছে আর এখানে 6 বস্তা আছে, 86। তাহলে 500 বস্তা আঁটবে কোথা?
তুমি তো বলছো ওই ওই ধারে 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 গোটা বেড়া দিয়েছে, দেখে গোটা তো ওই 2 বিঘা জায়গা আছে, এই সাইডে সাইডে কত বেশি হবে বলো তো।
আর এই যে আদাগুলোকে নিয়ে চলে এসেছে, একটু শুকনো হয়ে গেছে। তিনটা করে দেবো, তিনটা করে দিলে 100-র বেশি হয়ে যাবে। দেখেন এখানে তিনটা, মানে প্রায় 100-র বেশি। ছোট বড় পাইল করে দিয়ে দেবো। এই তো এই একটা বড় আছে, এবার সাইজ ভালো ভালো করেছি। এবার আদা সস্তা তো, তার জন্য এই যে তিনটা, এখন তিনটা করে ফেলে দিচ্ছি, তারপর তখন বসাতে সুবিধা হবে।
এবার সস্তা আদা, আর আমি তখন কত করে কিনেছিলাম, 350 টাকা কিলো, এখন হয়েছে 50 টাকা কিলো।
এখন 50 টাকা কিলো আদা।
আমাদের যে জিনিসটা হবে সেই জিনিসটা তখন কম দাম হয়ে যাবে, তাহলে আমাদেরকে চাষ করাই ভালো, সবাই তাহলে কিনে খেতে পারবে, কম দাম হবে।
এবার সোনা চাষ করবো তাহলে।
সোনা চাষ করিয়ে তো এই মাটিগুলোকে ধুলে পরে বেশ সোনা বের হবে।
এই তিনটে তিনটা করে দিয়ে দিচ্ছি, তখন আবার বসিয়ে দেবো। এখন দিয়ে দিলে তো বসাতে সুবিধা হবে। অনেকটা করেই পড়ছে। আদা এমন একটা জিনিস, মানে যতটা বেশি বসাবো ততটা বেশি হবে, কম দিলে কম ফলন হবে। যেগুলো তো গাছ বের হয়ে গেছে, এই প্রায় 100-র বেশি। ঠিক আছে, এরকম করে দিয়ে দিই আগে, তারপর তখন বসাবো, তখন দেখাবো। এই যে আমি সবে আদা দিয়ে দিয়েছি, এই যে দেখলেই বুঝতে পারবেন অনেকটা করে পড়েছে, প্রায় 100 গ্রামের কাছাকাছি, 100 গ্রামের কাছাকাছি আদা দিয়েছি। আর এই যে এই কুলোটার 1.5 কিলো, 1.5 কিলোতে হলো 86 বস্তা, এখনও 1.5 কিলো আছে। টোটাল 3 কিলো, 3টে কিলো হবে, মানে কিলো নয় কুলো, এই কুলোটা। তো এখনও তো অনেক চাই। এদিকে কতগুলো বললা তুমি?
এগুলো
টোটাল 100, মানে 14টা মতো ভরেছো। এখনও 50-60টা চাই, তাড়াতাড়ি ভরো।
ওইদিকে তিনটে
আমি এই কটা বসিয়ে দিই। বসানো খুবই সহজ, গতবার আপনাদেরকে দেখিয়েছিলাম, এবারও দেখিয়ে দিচ্ছি। তিনটে মানে তিন কোনায় তিনটে দেবো, তার জন্য এই যে গাছটা বেরিয়ে আছে, এই গাছটা অপর দিকে থাকবে, বেশি কিন্তু ভিতরে দেবো না। এই যে একটু ইয়ে থাকবে, এই যে গাছ অপর দিকে যেটা আছে এটা এই দিয়ে দিলাম। এই যে গাছ যেগুলো বেরিয়ে আছে, মুখ দিকটা অপর দিকে লাগবে।
গাছ নাই, যে গাছ নাই
এই যে
এই দিকটা, হ্যাঁ এমনি ভাঙান,
ভাঙা দিকটা এই তো মুখ, এগুলো সব মুখ, এগুলো মুখ, মুখ সবসময় অপরে থাকবে।
মুখ নাই আর।
মুখ এই তো, এগুলো মুখ, এই তো মুখ।
ও এদিকটা তলে যাবে।
এরকম করে মাটি খুব তলে দেওয়া হবে না। এই যে হয়ে গেল। আমাদের তো আদা লাগানো হয়েছে, আর ক বস্তা আদা লাগা হয়েছে?
350।
350 বস্তা আদা লাগিয়েছি এবার, আর বেশি লাগালাম না। এই 3.5 বস্তায়, 350 বস্তাতে দেখি পরের বার তখন এই মাটিতেই আবার সার মেশাবো, তখন আরও বেশি হয়ে যাবে, 400-র বেশি হয়ে যাবে, মোটামুটি 500-র কাছাকাছি চলে যাবে।
এই হোক, এই ম্যানেজ 400, 400 আর একবার 400। এখনো গাছ বের হয়নি।
গাছ বের হতে তোমার 1.5 মাস থেকে 2 মাস লাগে আদা,
বাবা, আদা সব থেকে লেট ভাড়া কিনে কি এক বছর টাইম লাগছে।
প্রায় 1 বছরের কাছাকাছি, 9-10 মাস। তাই যে এইখানে আছে আদা, আর
চারিদিকে আদা।
এগুলো সব সরাতে হবে, গাছের নিচে যাবে। আপনাকে দেখাচ্ছি কোনখানে রেখেছি। এই যে এগুলো চারটে করে মাটি দিতে হয়, যে আদা বেরিয়ে গেছে। এটা আমাদের লাগানো প্রায় 1 সপ্তাহ হলে, 1 সপ্তাহ পর আপনাদেরকে আবার দেখাচ্ছি, মানে কত বস্তা লাগিয়েছি সেটা দেখাচ্ছি। এদিকে আছে, ওইদিকে আছে, ওইদিকে শুধু দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের কাটিমন আম গাছে বড়টাই মুকুল এসছে। তা আমি বলছি যে এবার নেবো না, কিন্তু আপনাদের রাঁধুনি বলছে নেবো, তাই বলছে।
হ্যাঁ খুব ভালো লাগবে, দেখবো কেমন হচ্ছে।
এদিকে যাবা?
এদিকে গাছ লাগাচ্ছি সেগুলো দেখছি আমি। এদিকে গেছে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছগুলো একসাথে চলে আসছে, এই যে বড় হচ্ছে তো।
আর এইগুলো সব গাছগুলো, লেবু গাছগুলো লাগিয়েছিলাম, নিয়ে ট্যাগিং করা হয়নি, তাই এই বালতিগুলো নিয়ে লেবু গাছগুলো ছিল। তা বালতিগুলো আমি এমনভাবে রেখেছিলাম যে ট্যাগ করার দরকার নেই, মানে পরপর সাজিয়ে রেখেছিলাম, পরপর লাগিয়েছিলাম, পরপর সাজিয়ে রেখেছিলাম। তাই এই যে বালতিটা আবার দরকার আমার, তার জন্য
এই দেখো এই টমেটো গাছটাই করলাম, ফুল ধরছে খরার
এবার বুঝতে পারা যাবে কিন্তু গাছ। এই এগুলো তো জানি, কিন্নু, এটা দার্জিলিং, এটা পাকিস্তানি, যেরকমভাবে দিয়েছি সেরকমভাবেই আছে। আর এই যে এখানে আছে শুদ্ধ, এখানে আছে, ওইখানে আছে।
আখি গাছ থেকে আমের গাছটা দেখো কত মোটা, অবশ্য নিজে থেকে হয়েছে বলি মোটা হয়ে উঠছে, বয়সে কত সুন্দর।
ওগুলো সব ইপি আছে, ভরাট মাটি। তুমি কোথা পেলে টমেটো?
ওখানে একটা টমেটো গাছ আছে, তো ওই গাছটাকে এবার বাঁচিয়ে রাখতে হবে, অনেক ফুল এসেছে। এখন এবার টমেটোর দর হবে গরমে। আর এইখানে দেখো আমি যে গাছগুলো লাগাচ্ছি কত সুন্দর বের হচ্ছে।
চাল কুমড়ো, লঙ্কা, চেরি লঙ্কা, আর আমাদের এই দেখেন সব কাশ্মীরি লঙ্কা, সব জোড়া দিয়াতে সব এবার গাছগুলো ভালো হয়েছে।
চাল কুমড়ো গাছ, আমার জুস ফল, কাশ্মীরি লঙ্কা, এটা এক বছরের গাছ। এখানে বরবটি গাছগুলা বীজ পড়েছে, আপনা আপনি বের হয়েছে অনেক কথা।
এখানে তরমুজ আছে।
তরমুজ আছে, ঘি করলা গাছ আছে,
ঠিক আছে, আজকে আর দেখাচ্ছি না। আজকে এই যে
আর প্রচুর মেঘ, একদম অন্ধকার হয়ে গেল। তাই পাখিগুলো এখন কিছু কিছু করছে, এবার বাড়ি ঢুকবে।
350 বস্তা যে আদা লাগিয়েছে সেটা দেখালাম আপনাদের। তারপরে এবার আপনাদের আপডেট দেবো। আর ওই বস্তা যেগুলো আছে ওইখানকার সব এইখানে যে এই যে পরিষ্কার করেছি গোটাটাই, এইখানটা গোটাটাই দিয়ে দেবো।
আর তলে তলে কি থাকবে? সিমের গাছ
নিয়ে অপরে মাচান করে দেবো। এই যে ই আছে, বাঁশ আছে, অপরে মাচান করে দেবো। অপরে সিমের গাছ থাকবে আর নিচে আদা থাকবে, ছায়া পাবে।
হবে।
তা ঠিক আছে।